নমস্কার। চিনময় কৃষ্ণ প্রভু এই যুগের অবতার। কলিযুগে শান্তির বার্তা নিয়ে চিনময় কৃষ্ণ প্রভুর আবির্ভাব ঘটেছিল। যদি আমরা ইতিহাসকে ঘাঁটি তাহলে সেখানে দেখতে পারবো প্রত্যেক যুগেই একজন মহাপুরুষের দেখা মিলেছিল এবং সেই সময়কালে সেই মহাপুরুষের ওপরে কিছু নরপিশাচের অত্যাচার চলেছিল। এই যে চিনময় কৃষ্ণ প্রভুর ওপরে যে অত্যাচার চলেছে, এটা তারই নিদর্শন। চিনময় কৃষ্ণ প্রভুকে আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলতে নারাজ এবং ওনার সঙ্গে যে হিন্দু জাগরণ মঞ্চের সৈনিকরা আছে তারা প্রত্যেকেই অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা আমার কথা নয়। আমি গতকাল চিনময় কৃষ্ণ প্রভুর এই হরস্কোপটা অনেকক্ষণ আমি এক্সপ্লেন করেছি, অনেক ভাগে ভাগ করে আমি মিলিয়ে দেখেছি। এই হরস্কোপটার মধ্যে প্রচুর রসদ রয়েছে। এই হরস্কোপটা চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের যে সদস্যরা আছে, প্রচুর কিছু এর মধ্যে সম্পদ এটার মধ্যে রয়েছে। আমি গতকাল অনেকক্ষণ ধরে দেখে আজকে আমি এই বক্তব্যটা পেশ আপনাদের কাছে করলাম। গত এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ হাইকোর্টের একজন উকিল রবীন্দ্রবাবু ব্যর্থ হয়েছেন চিনময় কৃষ্ণ প্রভুর ডেটটাকে আগিয়ে আনার জন্য। কোর্টে ওকালতনামা ছিল না। একটা কোর্টে ওকালতনামা থাকে না, এটা কোনো দিন হতে পারে? উনি পরের দিন মুভমেন্ট করলেন বারো তারিখ, সেখানে ওনাকে আনসাকসেস করে ওনাকে ফিরে আসতে হলো। স্থানীয় লয়ারকে সঙ্গে নিয়ে ওনাকে যেতে লাগে। এক এক সময় এক একটা অজুহাতের মধ্যে দিয়ে চিনময় কৃষ্ণ প্রভুকে ক্রমশই দেরি করিয়ে দিচ্ছে এবং সেই ডিসেম্বরটাকেই পার করিয়ে দিচ্ছে। ডিসেম্বর যতবার আমরা সাধারণ মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, যতবার আমরা আশা আকাঙ্ক্ষা রাখছি, ততবারই কিন্তু দেখছি ডিসেম্বর মাস পেরিয়ে। এবং আমি ভবিষ্যৎবাণীতেও দিয়ে রেখেছিলাম, হরস্কোপটার উপরে নির্ভর করে একাধিকবার আমি ভবিষ্যৎবাণী দিয়েছি যে ডিসেম্বর মাস পর্যন্ত আমার গণনা অনুযায়ী চিন্ময় কৃষ্ণ প্রভুর খুব একটা ভালো সময় না, সুতরাং এই সময়কালে যে উনি মুক্তি পাবেন সেটা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারবো না। গতকালও আমি একটা ভিডিও দিয়েছিলাম, গতকাল বারো তারিখ যে রায়টা বেরিয়েছে তার আগেই আমার ভিডিওটা আপলোডিং হয়েছে এবং সেই ভিডিওটাতে আমি প্রকাশ করেছিলাম যে আমি চিন্ময় কৃষ্ণের সব ভক্তদের, হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের এবং সারা পৃথিবীর যারা শান্তিপ্রিয় মানুষ তাদেরকে আমি আশ্বস্ত করতে পারছি না যে উনি এখনই জেল মুক্তি হবেন, সুতরাং অনেকটাই আশঙ্কার বিষয়। পরবর্তীকালে যখন আমি দেখলাম তখন একই ব্যাপার যে রবীন্দ্রবাবুকে স্থানীয় লয়ার নিয়ে আসতে লাগবে এরকম একটা অজুহাতে ওনাকে মুভমেন্ট করতে দেওয়া হয়নি। সঙ্গে একটা কথা আমি একটু জুড়ে নেই, রবীন্দ্র ঘোষ একজন বয়োজ্যেষ্ঠ সুপ্রিম কোর্টের নাগরিক, উনি এই বয়সে যে বীরত্বের পরিচয় দিয়েছেন তার জন্য আমি একজন ভারতের সাগর সাধারণ নাগরিক এবং ভারতবর্ষের একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের পক্ষ থেকে রবীন্দ্র ঘোষ মহাশয়কে আমি স্যালুট জানাচ্ছি ওনার এই বয়সেও ওনার বীরত্বের জন্য। এবার আমি চলে আসি চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়ে। সুতরাং এত চেষ্টা করেও কিছুতেই কিন্তু ডিসেম্বর মাসে কিছু সুরাহা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। হরস্কোপটার মধ্যে যদি আমি যাই, সেখানে আমি দেখতে পাচ্ছি হরস্কোপটার গ্রহ নক্ষত্র এক্সপ্লেন আমি আগেই করেছি, নতুন করে করে কোনো কিছু দরকার নেই। খালি আমি বলি, ভাগ্যের স্থানে যার বুধাদিত্য যোগ থাকে সেই ব্যক্তি এবং তার সংগঠন বিশ্বব্যাপী আন্তর্জাতিক ক্ষেত্রে নাম ডাক যশ এবং তার কর্মক্ষমতা আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে পৌঁছায়। ভাগ্যের স্থানে রবি বুধ আছে, যদি আমি মীন লগ্নকে গুনি, আর বৃহস্পতি তৃতীয় বসে রবি বুধের উপরে পূর্ণ দৃষ্টি দিয়ে এই রবি বুধের ক্ষমতাকে আরও বৃদ্ধি করে ফেলেছে। সুতরাং গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী আমি বলতে পারি, আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, চিন্ময় কৃষ্ণ প্রভুর বিচার, চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি বাংলাদেশের কোর্টের মাধ্যমে হবে না।
আমি আপনাদেরকে ভবিষ্যৎবাণী দিয়ে বলতে পারি, এই হরস্কোপটা আমি কালকে অনেকক্ষণ দেখেছি, দেখার পরেই আমি ভিডিওটা করছি। চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়টা আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু উঠছে, আন্তর্জাতিক আদালতে খুব তাড়াতাড়ি কিন্তু উঠবে। এবং আমি আপনাদেরকে বলছি, শুধু একটা সাইট থেকে নয়, একাধিক সংগঠন, একাধিক দেশ আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক আদালতে চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের বিষয়টাকে উত্থাপন করবে। খুব শীঘ্রই এটা হবে, কেননা হরস্কোপের মধ্যে সেটাই বলছে, যদি বুধাদিত্য যোগ থাকে, সেই বুধাদিত্য যোগকে ধর্মেরই একটা গ্রহ, বৃহস্পতি হচ্ছে গুরুগ্রহ, ধর্মের গ্রহ, ধর্মকে নির্দেশ করে, কর্মকে নির্দেশ করে। সেই বৃহস্পতি যখন বুধাদিত্য যোগ নবম স্থানের ওপরে বৃহস্পতি যখন পূর্ণ দৃষ্টি দিয়ে সাপোর্ট করছে, এই গণনা অনুযায়ী আমি বলতে পারি আগামী কিছুদিনের মধ্যেই আন্তর্জাতিক আদালতে চিনময় কৃষ্ণ প্রভুর মামলাটা উঠবে। এবং মনে রাখবেন, একটা সাইড দিয়ে উঠবে না, একাধিক সংগঠন, একাধিক দেশ এই চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে গিয়ে পৌঁছাবে। হরস্কোপ সেই জায়গাটাতেই কিন্তু বারবার গণনাতে আমি সেটাই পাচ্ছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, যদি আমি হরস্কোপটাকে নির্ভর করে আসি, বুধাদিত্য যোগকে খালি ধরব আর ধর্মের গ্রহ বৃহস্পতিকে যদি ধরি, ইতিমধ্যেই আপনারা দেখেছেন চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়টা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে উঠেছে, আমেরিকার সেনেটে নিয়ে এটা আলোচনা করেছে, ভারতীয় সংসদে চিনময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চকে নিয়ে আলোচনা করা হয়েছে, বিষয়টি উত্থাপিত হয়েছে। সুতরাং এমনই একটা ব্যক্তি, এমনই একটা সংগঠন হিন্দু জাগরণ মঞ্চ সারা পৃথিবীর পার্লামেন্টে গিয়ে উপস্থাপিত হচ্ছে। আমি আগেই বলেছিলাম আমার একটা ভিডিওতে যে হিন্দু জাগরণ মঞ্চ বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের মধ্যেই সীমিত নয়, বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের আমি স্যালুট জানাই। আপনারা আপনাদের এই ক্ষমতাকে, সংগঠনকে সারা পৃথিবীর মধ্যে আপনারা ছড়িয়ে দিতে পেরেছেন এবং আপনারা উত্থাপিত করতে পেরেছেন। তার প্রমাণ এতগুলি বড় বড় দেশের সংসদে এই চিন্ময় কৃষ্ণ প্রভু এবং হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের নিয়ে আলোচিত হয়েছে এবং হিন্দুদের ওপরে যে অত্যাচার চলছে সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করা হয়েছে। সুতরাং এই সকল দিক থেকে আমি বলতে পারি, একটা সময়কাল দিচ্ছি, যদিও সময়কালটা কিন্তু এখনই চলছে। আন্তর্জাতিক আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলা উঠতে চলেছে খুব কিছুদিনের মধ্যেই, বিশেষ করে আটই জানুয়ারি থেকে আরও বেশি প্রখর এবং জোরালো হবে আন্তর্জাতিক পর্যায়ে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে। আমার টাইমিংটা মনে রাখবেন, জ্যোতিষী তো ভবিষ্যৎবাণী কোন বিষয়ের ওপরে হয় সেই বিষয়টাকে নির্দেশ করে এবং সময়টাকেও নির্দেশ করে। শুধু বিষয়টাকে বললে হয় না, সময়কালটাকেও নির্দেশ করতে লাগে। তা আমি সময়কাল আপনাদেরকে দিলাম জানুয়ারি দু হাজার পঁচিশের আট তারিখ থেকে কিন্তু আরও জোরালো হবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে। এবং আমি যেটা দেখি সেটা আন্তর্জাতিক পর্যায়ে উনি সুবিধা পাবে। আপনারা যেটা আশা আকাঙ্ক্ষা করছেন এবং আমাকে অনেকেই মেসেজ দিচ্ছেন, খালি সঠিকভাবে বলে দিন আপনি কবে বেরোচ্ছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দিয়েই আপনাদেরকে একটা আপডেট দেওয়ার আমি চেষ্টা করছি। তো এই ভিডিওটার মধ্যেও আপনাদেরকে আমি বলছি একমাত্র গ্রহ নক্ষত্রের ওপরে নির্ভর করে, কেননা গ্রহ নক্ষত্রগুলির যেরকম যেরকমভাবে হরস্কোপের বারোটা ঘরের মধ্যে সাজিয়ে বসানো আছে, সেটা একজন সাধারণ ব্যক্তির হরস্কোপ নয়, একজন অসাধারণ একজন মহাপুরুষের হরস্কোপ। সুতরাং সেই হিসাবে আমি বলতে পারি যে আন্তর্জাতিক পর্যায়ে চিন্ময় কৃষ্ণ প্রভুর সুবিধা মিলবে। বাংলাদেশে যে আদালতে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিচার ব্যবস্থা যেভাবে চলছে, গ্রহ নক্ষত্রের যে অবস্থান আছে, সেই হিসাবে আমি আপনাদেরকে বিশেষ কিছু সুবিধার কথা বলতে পারবো না। বাংলাদেশের হাইকোর্টেও যদি মামলাটা ওঠে, এবং হাইকোর্টেতে উঠবেই, কিন্তু সেক্ষেত্রেও যে একটা সুবিধা হবে সেই সুবিধার কথা আমি অ্যাকর্ডিং হরস্কোপের গ্রহ নক্ষত্রকে নির্ভর করে আমি আপনাদের আশ্বস্ত করতে পারছি না। আশ্বস্ত করতে আমি পারছি যে আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক আদালতে উঠছে, ওঠার পরে আপনাদেরকে আমি আরও সঠিকভাবে আমি বলতে পারবো যে চিনময় কৃষ্ণ প্রভুর বিষয়টা এবং চিনময় কৃষ্ণ প্রভু একটা জিনিস মনে রাখবেন, প্রভু মুক্তি পাক এটা আমরা সবাই চাই, এখনই মুক্তি পাক এটা আমরা সবাই চাই। কিন্তু বাংলাদেশের যেই পরিস্থিতি, বাংলাদেশের যেই অবস্থা, তাতে প্রভুর মুক্তি হলেই কি প্রভুর জীবনের কোনো সিকিউরিটি থাকবে, এইটা কেউ কিছু বলতে পারে? সুতরাং ভেতর এবং বাইরে সর্বত্রই আমরা প্রভুর দীর্ঘায়ুকে কামনা করি এবং প্রভু যাতে সুস্থ থাকে সেটাই আমরা কামনা করি। সুতরাং জেলের ভেতরে এবং জেলের বাইরে দুদিকেই আমি অসুবিধা দেখি, দুদিকেই আমি অসুবিধা দেখি, কিন্তু প্রার্থনা করছি অচিরেই যাতে চিনময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তি হয়। কিন্তু এখনকার যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেটা আমি আপনাদেরকে বললাম। আর হিন্দু জাগরণ মঞ্চের প্রত্যেক সদস্যদের আমি আশ্বস্ত করতে পারি, এই হরস্কোপটার উপরে নির্ভর করে আপনারা আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছচ্ছেন। আপনাদের যেই আট দফা দাবি, মাত্র আট দফা দাবি, এবং এই আট দফা দাবিটা যদি ব্যাখ্যা করা যায় প্রায় মৌলিক অধিকারের মধ্যেই আছে। সুতরাং এই আট দফা দাবি আপনাদের পূর্ণ হবে আগামী দিনে, যদিও একটু সময় লাগবে। এখনই যে এটা সাকসেস হবে আমি সেরকম কোনো কিছু বলছি না। এখন তো সাকসেস হচ্ছে না, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে যে কোনোটাই সাকসেস হচ্ছে না। একজন প্রবীণ হাইকোর্টের লয়ার উনি পর্যন্ত ফেল হয়ে যাচ্ছেন। একান্ন জন লয়ার তারা মুভমেন্ট করেছিল একসাথে, তারাও সব ফেল হয়ে গেছে এবং তারা প্রহিত, অনেকেই দেখলাম হসপিটালে ভর্তি আছে। অত্যন্ত দুঃখজনক বিষয়। এই সূত্র দিয়ে বলতে পারি, আপনাদের এই যে আট দফা দাবি আগামী দিন আপনাদের কিন্তু সাকসেস হচ্ছে। মন কিন্তু দুর্বল করবেন না। সবার আগে আমাদেরকে বুঝতে লাগে চিনময় কৃষ্ণ প্রভু কারাবাস থাকাকালীন ওনার শরীর স্বাস্থ্য যেন সুস্থ থাকে, কেননা হরস্কোপটার মধ্যে আমি দুটো নক্ষত্রের ট্রানজিটের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি শারীরিক ব্যাপারে ওনাকে একটু যত্ন নিতে লাগে। আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে চিন্ময় কৃষ্ণ প্রভুর শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে এবং উনি যাতে দীর্ঘায়ু হন। পৃথিবীতে উনি এসছেন একটা শান্তির বার্তা নিয়ে, পৃথিবীতে শান্তির একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং আগেও আমরা দেখেছি, প্রত্যেক যুগেই আমরা দেখেছি, যেখানেই কোনো মহাপুরুষ আবির্ভূত হয়েছে, পৃথিবীকে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, সেখানেই তার উপর অত্যাচার করেছে এক শ্রেণীর মানুষ। একইভাবে সেটা চলছে। কারককে ঘাবড়ালে হবে না। আগামী দিনে অনেক অনেক বেশি সাকসেস আসছে এই হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের। আমি সে বিষয়ে আমি সম্পূর্ণ আশ্বস্ত করতে পারব। নমস্কার, ভালো থাকবেন। আমি হিন্দু জাগরণ মঞ্চ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে নতুন নতুন তথ্য দিয়ে আমি আবারও ভিডিও আমি আপলোডিং করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।